আয় আল্লাহ, জানি না গো মালিক কার কার না জানি মানা, অন্ধকার কবরে মা চলে গেছে, মায়ের কানের দুল, নাকের ফুল, হাতের বালা, গলার চেইন সব খুলে রেখেছে, কিন্তু মা তোমার গুনাহগুলা খুলে রাখতে পারি না। আয় আল্লাহ, এমন মা হারা সন্তানদের চোখের দিকে তাকাইয়া মায়ের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ রব্বুল আলামিন। জানি না গো মালিক কার কার না জানি আব্বা না। আয় আল্লাহ, বাপের বড় আশা থাকে সন্তান সুন্দর একটা বাড়ি করবে, বাপ দেখে যেতে পারে না, এখন সুন্দর বাড়ি হয়েছে, বাপ খেয়ে যেতে পারে না, সন্তান এখন অনেক টাকা কামায়। রব্বুল আলামিন সন্তানের চোখের দিকে তাকাইয়া মেহেরবানি করে বাবার জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আয় আল্লাহ তাআলা, বড় আশা নিয়ে গো মালিক, ভালোবাসা নিয়ে গো মালিক, মাদ্রাসার দীর্ঘদিনের স্বপ্নের এই প্রতীক্ষার মাহফিল, এটা আদর্শ গ্রাম নুরানি হাফিজিয়া কওমি মাদ্রাসার 22তম মাহফিলের আজকের বিদায় লগ্নে আপনার শাহী দরবারে আমি গুনাহগার নালায়েক হাত তুলেছি আপনার অগণিত অসংখ্য গোলামদেরকে নিয়ে। এমন অনেক তালিবুল ইলম আছে জীবনে কোনোদিন গুনাহ করে না, ছোট্ট মাসুম বাচ্চা বসে হাত উঠিয়েছে। এমন অনেক দাড়ি পাকা মুরব্বী আছে যাদেরকে দেখলে আপনার কথা মনে পড়ে যায় গো মালিক। দাড়ি পেকে গেছে, বয়সের বাড়ে গুজা হয়ে গেছে, মাহফিলের মধ্যে তাও বসে আছে। এমন এমন অনেক তরুণেরা বসে আছে গো মালিক। ফিতনা ফাসাদের সময় যেই যুবকদেরকে ফিতনা ফাসাদ নড়াতে পারে নাই, ফিতনা ফাসাদকে বাদ দিয়ে এই ফিতনা ফাসাদের সময়ে কোরআনের পথে আছে গো মালিক, যাকে আপনার পছন্দ লাগে আজকের এই মাহফিলকে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ তাআলা, আমার মা বোনরা কষ্ট করে আছে, বসে বসে শুনেছে, মেহেরবানি করে মা বোনদেরকে কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, জানি না গো মালিক কার কার না জানি মানা, অন্ধকার কবরে মা চলে গেছে, মায়ের কানের দুল, নাকের ফুল, হাতের বালা, গলার চেইন সব খুলে রেখেছে, কিন্তু মা তোমার গুনাহগুলা খুলে রাখতে পারি না। আয় আল্লাহ, এমন মা হারা সন্তানদের চোখের দিকে তাকাইয়া মায়ের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ রব্বুল আলামিন। জানি না গো মালিক কার কার না জানি আব্বা না। আয় আল্লাহ, বাপের বড় আশা থাকে সন্তান সুন্দর একটা বাড়ি করবে, বাপ দেখে যেতে পারে না, এখন সুন্দর বাড়ি হয়েছে, বাপ খেয়ে যেতে পারে না, সন্তান এখন অনেক টাকা কামায়।
রব্বুল আলামিন সন্তানের চোখের দিকে তাকাইয়া মেহেরবানি করে বাবার জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, মা বাপের কবরের উপরের অংশটা দেখতে পাই, নিচের অংশ দেখা যায় না। মা বাপের কথা মনে করে যারা যারা দান করেছে, মা বাবার কবরটাকে জান্নাতের টুকরা বাগান বানায় দেন আল্লাহ। রব্বুল আলামিন, মা বাপ যাদের জীবিত আছে, আজকেও আসার সময় দেখলাম আমার আম্মার শরীরটা খারাপ, জ্বর এসেছে। রব্বুল আলামিন, এমন যাদের মা অসুস্থ অবস্থায় আছে, আল্লাহ মেহেরবানি করে শিফায়ে কামিল আদিল আজল দান করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, মা বাপ যাদের অসুস্থ, মা বাপকে সুস্থতা নিয়ামত দিয়ে দেন আল্লাহ। যত সন্তানেরা বসে আছে, না বুঝে গার মোটা করে কথা বলে ফেলেছে, মা বাপ আল্লাহরে বারবার বলছে, আল্লাহ আমি বেজার হই নাই, তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আপনার কাছে খারাপ লেগে গেছে, সন্তানটা বুঝে নাই, না বুঝে মা বাপকে বকা দিয়ে ফেলেছে, কটু কথা বলে ফেলেছে, মাফ চাইতে পারে নাই। আল্লাহ, আজকের এখানে বসেই যেন যুবকেরা নিয়ত করে ফেলে, আল্লাহ প্রত্যেকে মা বাবার সাথে যেন ভালো ব্যবহার করে রে আল্লাহ। রব্বুল আলামিন, দুনিয়া জোড়া শুধু আযাব আর আযাব, গজব আর গজব। আযাব গজবের এই সময়ে প্রত্যেককে নামাজের মতো হাতিয়ার দান করে দেন আল্লাহ। নূরুন ওয়া বুরহানুন ওয়া নাজাত, এই নামাজ আমাদের জন্য আলো হয়ে যাবে, এই নামাজ আমাদের জন্য জ্বলবে, আমাদের পক্ষে দাঁড়ায় যাবে, সাক্ষী দিবে। নামাজকে আমাদের জন্য সাক্ষী বানায় দেন।
রব্বুল আলামিন, যারা যারা হাত তুলেছি, আমাদের মা বোনরা শুনেছে, মা বোনদেরকে আপনি দিনদার, পরহেজগার, মুত্তাকিয়া, স্বামীর আনুগত্যশীলা, হেফাজতকারিনী হিসাবে কবুল করেন আল্লাহ। রব্বুল আলামিন, জীবনে অনেক কিছু দেখেছি মালিক, কোরআনের রাজ কায়েম হয়েছে দেখার তৌফিক দিয়েন আল্লাহ। যত আলেম মাজলুম অবস্থায় আছে, আলেমদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ। রব্বুল আলামিন, এমন সময় আপনি আমাদেরকে ডাকটা দিন যখন সিজদার মধ্যে পড়ে গিয়ে সুবহান রাব্বিয়াল আলা বলে বলে আমি আমার মালিককে ডাকতেছি, এমন সময় ডাক দিয়ে সৌভাগ্যবান বানায় দিন আল্লাহ। রব্বুল আলামিন, আপনি আমাদেরকে কোরআন তেলাওয়াত অবস্থায় রোজা মুখে আপনার হাবিবের রওজায় আল্লাহ বরকতপূর্ণ সময়ে ডাকটা দিন আল্লাহ। ঈমানের হালতে, আমলের হালতে ডাকটা দিন আল্লাহ। কালেমা পড়া অবস্থা ডাকটা দিন আল্লাহ। জবানে জারি করে দিন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।